নমস্কার বন্ধুরা, Bandhan creation চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি, সেটি হলো নিরামিষ বাঁধাকপির তরকারি। বাঁধাকপির তরকারি বানানোর জন্য প্রথমে বাঁধাকপি নিয়েছি, আলু, আদা, গোটা জিরে, ঘি, সর্ষের তেল, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, চিনি, ফোড়নের জন্য তেজপাতা, গোটা জিরে। প্রথমে বাঁধাকপিগুলোকে ঝিরিঝিরি করে কেটে নেব। বাঁধাকপি কাটা হয়ে গেছে, এবার আলু কেটে নিচ্ছি। বাঁধাকপি আলু সব কাটা হয়ে গেছে, এবার আদা ছাড়িয়ে নিচ্ছি। আদা কাটা হয়ে গেছে, আদাগুলোকে ধুয়ে নিয়ে ভালো করে পেস্ট, আদা জিরে একসঙ্গে পেস্ট করে নিয়ে আসবো। এবার কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াই গরম হয়ে গেছে, ওর মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার বাঁধাকপিগুলিকে ভেজে নেব। বাঁধাকপি আলু একসঙ্গে ভেজে নেব। ঢাকনা দিয়ে দিয়ে একটু ভেজে নেবো, তাহলে বাঁধাকপিটা একটু ভাজাও ভালো হয়ে যাবে। ধনে পাতা কুচি কুচি করে নিচ্ছি বাঁধাকপি যতক্ষণ ভাজা হচ্ছে। টমেটোগুলোকে কুচি কুচি করে কেটে নেব। বাঁধাকপি ভাজা হয়ে গেছে, এবার বাঁধাকপি নামিয়ে নেব। এবার ওই কড়াইতেই আবার সর্ষের তেল দিয়ে দেবো তরকারি রান্না করার জন্য। সর্ষের তেল দিয়েছি, ওর মধ্যে কিছুটা পরিমাণ ঘিও দিয়ে দেবো। সর্ষের তেলের সঙ্গে কিছু পরিমাণ ঘিও দিয়ে দিচ্ছি। যেহেতু নিরামিষ রান্না করব, ঘিটা দিলে স্বাদ ভালো হয়। তেল এবং ঘি গরম হয়ে গেছে, ওর মধ্যে চিনি দিয়ে দিলাম একটু কালারের জন্য। এবার ফোড়ন দিয়ে দেবো গোটা জিরে আর তেজপাতা, শুকনো লঙ্কা সঙ্গে দিয়েছি।
ফোড়ন ভাজা হয়ে গেছে, এরপর ওর মধ্যে টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এরপর বেটে রাখা আদা জিরে দিয়ে দেবো। টমেটোটা ভাজা হয়ে গেছে, আদা জিরে একসঙ্গে পেস্ট করেছি, একসঙ্গেই দিয়ে দিলাম। এরপর ওর মধ্যে লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। লঙ্কা গুঁড়োটা আপনারা যে যেরকম যে যেরকম ঝাল খান সেই হিসাবে দেবেন পরিমাণ মতো। এরপর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে সব মশলা ভালোভাবে কষিয়ে নেব। মশলা ভাজা হয়ে গেছে, এরপর ওর মধ্যে ভেজে রাখা বাঁধাকপি দিয়ে দিচ্ছি। দিয়ে মশলা আর বাঁধাকপি একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আবারও ভালোভাবে মিশিয়ে নেব। এরপর ঢাকনা দিয়ে দিচ্ছি, যেহেতু জল দেবো না, একটু অল্প আঁচে ঢাকনা দিয়ে দিয়ে বাঁধাকপিটা রান্না হবে। উপর দিয়ে অল্প পরিমাণ চিনি দিয়ে দিলাম, যেহেতু নিরামিষ বাঁধাকপি, চিনিটা দিলে স্বাদটা ভালো আসে। উপর দিয়ে আবার অল্প পরিমাণ ঘিও দিয়ে দিচ্ছি। বাঁধাকপির তরকারি রেডি হয়ে এসছে, তাই আবার নামানোর কিছুক্ষণ আগে ঘি দিয়ে দিলাম। বাঁধাকপির তরকারি হয়ে গেছে, এবার নামানোর আগে ধনেপাতা কুচি ছড়িয়ে মিশিয়ে নামিয়ে নেব। বাঁধাকপির তরকারি রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। বাঁধাকপির তরকারি রেডি একদম। বন্ধুরা, কেমন হয়েছে খেতে আপনারা বাড়িতে ট্রাই করবেন, ট্রাই করে বলবেন কেমন হলো, কমেন্টে বলে যাবেন। ধন্যবাদ, আজকের মতো এইটুকু।